প্রিয় দেশবাসী, সমগ্র দেশ বিজেপির সংকল্পপত্রের জন্য অধীর অপেক্ষা করে থাকে। আর এর একটা বড় কারণ আছে। বিগত 10 বছরে BJP নিজেদের সংকল্পপত্রের সমস্ত বিষয়কে গ্যারান্টি দিয়ে কাজ করে দেখিয়েছে। BJP ম্যানিফেস্টোর পবিত্রতাকে আবার ফিরিয়ে এনেছে। এই সংকল্পপত্র উন্নত ভারতের চারটি মজবুত স্তম্ভ, যুবশক্তি, নারী শক্তি, দরিদ্র, কৃষক, এদের সবাইকে শক্তি প্রদান করে। আমাদের ফোকাস ডিগনিটি অফ লাইফ এর ওপর আছে। আমাদের ফোকাস কোয়ালিটি অফ লাইফ এর ওপরে আছে। আমাদের ফোকাস লগ্নি থেকে চাকরি, লগ্নি থেকে চাকরিতেও আছে। এই সংকল্পপত্রতে quantity of opportunities R quality of opportunities দুইয়ের ওপরেই খুব জোর দেওয়া হয়েছে। একদিকে আমরা অনেক ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ করে অনেক মানুষকে রোজগার এনে দেওয়ার কথা বলেছি, অন্যদিকে আমরা স্টার্ট আপ আর গ্লোবাল সেন্টারগুলোকে বাড়িয়ে তুলে হাই ভ্যালু সার্ভিসেসের ওপরেও মনোযোগ দিতে চলেছি। বিজেপির সংকল্পপত্র ভারতের যুব সম্প্রদায়ের যুব আকাঙ্ক্ষার প্রতিবিম্ব।